আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের সবার জন্য এক এমন ভিডিও নিয়ে এসেছি যেটা হয়তো আপনার মনে লুকিয়ে থাকা প্রশ্নের জবাব দিয়ে দেবে আর আপনার মনে সেই সান্ত্বনা দেবে যেটার আপনি অনেক বছর ধরে তালাশ করছেন। এই ভিডিও খাস করে সেই মানুষদের জন্য যে কোনো মানুষকে আল্লাহর কাছে জিদ করে চাইছে, যার দোয়া রোজ একই কথার সাথে ঘুরতে থাকে আর যে প্রত্যেক সেজদায় এটাই বলে, ইয়া আল্লাহ, বাস এটাই চাই, সেটা ছাড়া অন্য কিছু চাই না। কিন্তু মনের কোনো কোনায় একটি চিন্তাও রয়েছে কি কোথাও এমন না হয় যার জন্য আমি কান্না করছি সে আমার তাকদিরে লেখাই নেই। আজ আমরা এই সত্যতার উপর এই কথা বলবো আর সেই ৭টি নিশানির কথা জানব যেটা বলে কি যে মানুষের জন্য তুমি আল্লাহর কাছে জিদ করছো সে তোমার তাকদিরে আছে কিনা। এই ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কেননা মাঝে মাঝে সত্য শুধু শেষেই বোঝা যায়। দুনিয়ায় এক বাস্তবতা এরকম রয়েছে যাকে আমরা মানতে চাই না। একটি মানুষ যখন অন্য কোনো মানুষকে ভালোবাসে তো সেই ভালোবাসা শুধু অনুভূতি থাকে না, সেটা প্রয়োজন হয়ে যায়, সেটা রেজা হয়ে যায়, এটা নিঃশ্বাসে সামিল হয়ে যায়। তারপর মানুষ এটা ভাবে না এই ভালোবাসা তার হকে রয়েছে কিনা, সে বাস এটা চায় কি সেই মানুষ তার সামনে থাক, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো অবস্থায়। তখন সে রবের সামনে ঝুঁকে যায় আর বলে, ইয়া আল্লাহ, আমি ক্লান্ত হয়ে গেছি, আমি কমজোর হয়ে গেছি, আমার মনকে এই একটি নামে শান্তি মেলে, এই মানুষকে আমার জীবনে লিখে দাও। দিন পেরিয়ে যায়, রাত পার হয়ে যায়, দোয়া শেষ হয়, চোখ ভিজতে থাকে, কিন্তু জবাব আসে না। আর এখান থেকেই একটি প্রশ্ন জন্মায়, যদি এত দোয়ার পরেও সেই মানুষ মিলছে না তো সে কি সত্যিই আমার তাকদিরে রয়েছে? মনে রাখবেন, আল্লাহ দোয়া শোনেন। আল্লাহ শুধু ইচ্ছা পূরণ করেন না, তিনি আঞ্জামও দেখেন। মানুষ পরিস্থিতির সাথে বেঁচে থাকে আর রব আসতে চলা কালকেও দেখেন। মাঝে মাঝে আল্লাহ কোনো জিনিসকে এজন্য থামিয়ে দেন কেননা তিনি জানেন কি যদি এটা মিলে যায় তো তুমি ভেঙে যাবে। তুমি যত এটার জন্য কষ্ট পাও ততটাই আল্লাহ তোমাকে সবরের দিকে মোড়ে দেন, কেননা সবর সেখানেই মেলে যেখানে হাসিল হওয়া মোকাদ্দার না হয়। এখানে একটি বান্দা নিজের রবের কাছে এমনি ফরিয়াদ করে, প্রিয় আমার রব, আমি অভিযোগ নিয়ে এসেছি, আমি মজবুর রয়েছি, আমি ক্লান্ত হয়ে গেছি, আমি ইউসুফ নয় কিন্তু এই দূরত্ব আমাকে ভেঙে দিচ্ছে, আমি ইব্রাহিম নয় কিন্তু এই পরীক্ষা আমাকে জ্বালাতন করছে, আমি ইয়াকুব নয় কিন্তু এই কষ্ট চোখকে অন্ধ করে দিচ্ছে, আমি ইউনুস নয় কিন্তু এই অন্ধকার নিঃশ্বাস থমকে দিচ্ছে। ইয়া আল্লাহ, আমি বাস একজন কমজোর বান্দা, আমাকে সাহায্য করো। আর এটাই সেই সময় হয় যেখানে আল্লাহ ফয়সালা করেন। হয়তো তিনি তোমার আগে কবুল করে তোমাকে পরীক্ষা দেবে, অথবা তোমাকে বাঁচিয়ে কোনো কোনো উত্তম মঞ্জিলের দিকে নিয়ে যাবেন।
মনে রাখবেন, নিকাহ রিজিক হয়, আর রিজিক কখনো কেড়ে নিয়ে মেলে না। যেটা লোহে মেহফুজে তোমার সাথে লেখা হয়নি, সেটাকে কায়নাতের কোনো ক্ষমতায় বদলাতে পারে না। যদি সেটা তোমার হয়, তো পরিস্থিতি, মানুষ, নারাজ সব কিছু ঝুঁকে যাবে। আর যদি সেটা তোমার না হয়, তো হাজার দোয়াও সেটাকে জবরদস্তি নিয়ে আসতে পারে না। এটা আল্লাহর কঠোরতা নয়, এটা রবের হেফাজত হয়। এজন্য জিদ ছেড়ে দাও আর ইয়াকিন রাখো, যেটা তোমার সেটা তোমার পর্যন্ত এসেই ছাড়বে, আর যেটা তোমার নয় সেটা হাজার চেষ্টা করেও তোমার কাছে আসবে না।
নিশানি নম্বর ১, আল্লাহ উসিলার রাস্তা বন্ধ করে দেন। এটা অনেক গুরুত্বপূর্ণ নিশানি। যদি সেই মানুষ তোমার তকদিরে হতো, তো আল্লাহ তালা তোমার জন্য রাস্তা বানাতেন, কথাবার্তার বাহানার সৃষ্টি করতেন, মনকে নরম করে দিতেন আর পরিস্থিতিকে তোমার হকে মুড়ে দিতেন। কিন্তু যদি তুমি দেখো কি সমস্ত চেষ্টার পরেও কথা বিগড়াচ্ছে, ভুল বোঝাবুঝি বাড়ছে, রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে আর সমস্ত দরজা বন্ধ মনে হচ্ছে, তো জেনে নাও আল্লাহ নিজে ওসিলা সরিয়ে দিয়েছেন। কেননা আল্লাহ সেই জিনিসের জন্য রাস্তা বানাননি যেটা তোমার নসিবে না থাকে। যদি কোনো এক মানুষের অপেক্ষায় তোমার জীবন থমকে গেছে, না ভালো লাগে, না অন্য কোনো সম্পর্ক, না অন্য কোনো মঞ্জিল, তো এটা ভালোবাসা নয়, এটা সাজানো হয়। তাকদির মানুষকে একটি দরজায় থামিয়ে দেয় না, সে রাস্তা খুলে দেয়, পেরেশান করে না। নিশানি নম্বর ২, দোয়ার পরে শান্তির জায়গায় অস্থিরতার বেড়ে যাওয়া। যদি তুমি কোনো মানুষের জন্য দোয়া করো আর প্রত্যেক দোয়ার পরে মন হালকা হওয়ার জায়গায় ভারী হয়ে যায়, নিঃশ্বাস ভারী লাগতে লাগে আর রাত জাগতে জাগতে কেটে যায়, তো এটা একটি আবেগ নয়, এটি একটি রুহানি ইশারা হয়। যে জিনিস নসিবে থাকে সেটার জন্য চাওয়ার পরে মনের মধ্যে অজানা ঠান্ডা অনুভূতি হতে থাকে, শান্তি নেমে আসে, তাতে জবাব এখনও না মিলুক। আর যে জিনিস তকদিরে থাকে না সেটার জন্য দোয়া মনকে আরও অস্থির করে দেয়, কেননা যেখানে আল্লাহ হ্যাঁ লিখে দিয়েছেন সেটা মনকে তা জ্বালিয়ে দিয়ে দেয়, আর যেখানে না লেখা রয়েছে সেটা মনকে অশান্তিতে ছেড়ে দেয়। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে দোয়ার পরে মন হালকা অনুভূতি না হয় সেটা দোয়া নয়, সেটা পরীক্ষা হয়। নিশানি নম্বর ৩, যদি তুমি সেই মানুষের জন্য নিজের ইজ্জতের নফসকে বারবার কুরবান করছ, নিজেকে বুঝিয়ে নিচ্ছ, নিজেকেই ক্ষমা করে দিচ্ছ, নিজেই নিজের চোখের অশ্রু মুছে ফেলছ, আর সামনের মানুষ তোমাকে সাধারণ মনে করছে, তো মনে রাখবেন আল্লাহ যাকে তোমার নসিবে লিখেন সে তোমাকে ঝুঁকতে দেয় না। তাকদির কখনো মানুষকে ঝামেলার রাস্তায় পার করে না। আর যখন কোনো সম্পর্ক বারবার তোমার আত্মসম্মান ভেঙে দেয়, তো বুঝে নাও সেটা আল্লাহর তরফ থেকে নয়, সেটা তোমার জিদের কারণে হয়। নিশানি নম্বর ৪, এক সময় এমন আসে যখন দোয়া দোয়া থাকে না, বরং মনের বোঝা হয়ে যায়। ইয়া আল্লাহ, আর কতদিন? ইয়া আল্লাহ, সবাইকে দিয়ে দিয়েছ, আমাকে কেন নয়? ইয়া আল্লাহ, আমি কি গুনাহ করেছি?
যখন দোয়ায় অভিযোগ শুরু হয়ে যায়, তো বুঝে নাও মন আল্লাহর ফয়সালায় রাজি নয়, আর যে মন রাজি না হয় সেটা তকদিরের দরজায় উপস্থিত হয় না। নিশানি নম্বর ৫, জীবনের একটি জায়গায় দাঁড়িয়ে যাওয়া। যদি কোনো একজন মানুষের অপেক্ষায় তোমার জীবন পুরোপুরি থমকে গেছে, না কোনো অন্য সম্পর্কের আশা, না কোনো খুশির চাওয়া, না আগে যাওয়ার সাহস, তো এটা ভালোবাসা নয়, এটা পরীক্ষা হয়। তকদির মানুষকে একটি দরজায় বসিয়ে জীবন কেড়ে নেয় না, সে আগে নিয়ে যায়, থামায় না। নিশানি নম্বর ৬, আল্লাহ যখন কোনো জিনিস থেকে থামাতে চান, তো শুধু একবার নয়, বারবার ইশারা দেন। মন ভেঙে যায়, লোক বোঝাতে থাকে দোয়ার কোনো জবাব দিলে না, কিন্তু মানুষ তবুও জিদ করে। ওয়াসিফ আলী ওয়াসিফ বলেন কি জিদ ভালোবাসাকে নয়, নাকে জন্ম দেয়। নিশানি নাম্বার ৭, মনের এটা মেনে নেওয়া কি আল্লাহ উত্তম জানেন। এটা সবচেয়ে শেষ আর গভীর নিশানি, যখন অশ্রুর মধ্যে মনের ভেতর থেকে এই আওয়াজ আসতে লাগে, ইয়া আল্লাহ, যদি সে আমার জন্য উত্তম নয়, তো আমাকে তার থেকে মুক্ত করে দাও আর আমার মনকে শান্তি দিয়ে দাও। এটা সেই সময় হয় যেখানে মানুষ জিদ ছেড়ে দেয় আর তকদিরকে কবুল করে নেয়, আর সর্বদা এই সময়ে আল্লাহ নতুন কাহিনী লিখেন। আমার প্রিয় ভিউয়ার্স, মনে রাখবেন, যেটা তোমার তকদিরে থাকে সেটার জন্য তোমাকে নিজেকে ভাঙতে হয় না, সেটা নিজে তোমাকে থেমে নেয়। আর যেটা তকদিরে হয় না, সেটার জন্য আল্লাহ নিজে রাস্তা বন্ধ করে দেন, যাতে তুমি বেঁচে যাও। আল্লাহ কখনোই তোমাকে খালি হাতে ফিরিয়ে দেন না, তিনি শুধু উত্তম সময় আর উত্তম মানুষের জন্য তোমাকে প্রস্তুত করছেন। যদি এই ভিডিও আপনার মনের কথা বলেছে, তো কমেন্টে ইয়া আল্লাহ, আমি তোমার ফয়সালায় রাজি রয়েছি অবশ্যই লিখুন। হতেও পারে আপনার রেজাল্ট আল্লাহর রহমতে টেনে নিয়ে আসে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।